নমস্কার। আজকের আলোচনা সাতরা পাবলিকেশনের যে ইতিহাস পরিচয় বই রয়েছে, সেই ইতিহাস পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, সেই অধ্যায়ের যে এমসিকিউগুলি রয়েছে, যেগুলি বিগত মাধ্যমিক পরীক্ষায় এসেছে, সেগুলি আজকের আলোচনা। তো প্রথম প্রশ্ন রয়েছে, জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল। এ রয়েছে সাঁওতাল বিদ্রোহের পরে, বি রয়েছে কোল বিদ্রোহের পরে, সি রয়েছে চুয়ার বিদ্রোহের পরে, ডি রয়েছে মুন্ডা বিদ্রোহের পরে। তো সঠিক উত্তর সি, চুয়ার বিদ্রোহের পরে। দেখুন, এখানে লেখা রয়েছে 1805 খ্রিস্টাব্দে বিষ্ণুপুর শহরকে কেন্দ্র করে বাঁকুড়া, মেদিনীপুর ও বীরভূমের একাংশ নিয়ে জঙ্গলমহল নামে একটি বিশেষ জেলা গঠন করা হয়। দেখো, 2 নম্বরে রয়েছে বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন। প্রশ্নটি এসেছিল 2025 সালে। তো এখানে সঠিক উত্তর হবে ডি, রামরতন মল্লিক। দেখুন, এখানে লেখা রয়েছে রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলে অভিহিত করা হয়। তৃতীয় প্রশ্ন রয়েছে, ওয়াহাবি আন্দোলনের অপর নাম ছিল। তো সঠিক উত্তর হবে তারিকা ই মোহাম্মদিয়া। ডি হবে সঠিক উত্তর 3 নম্বরের। দেখুন, ওয়াহাবি আন্দোলন আর কি কি নামে পরিচিত। দেখুন, এটা তিতুমিরের আন্দোলন, তারিকা ই মোহাম্মদিয়া, আবার বলা হয় বাংলার ওয়াহাবি আন্দোলন, আবার বলা হয় বারাসাত বিদ্রোহ বা বারাসত বিদ্রোহ, আবার বলা হয় ধর্মোন্মাদ মুসলমানদের কাণ্ড। 4 নম্বরে রয়েছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন। এখানে সঠিক উত্তর হবে সি, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। সি হবে সঠিক উত্তর। দেখুন, এখানে লেখা রয়েছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট। 5 নম্বরে রয়েছে তিতুমিরের প্রকৃত নাম ছিল, মাধ্যমিক এসেছে 2019 সালে। দেখুন, তিতুমিরের প্রকৃত নাম সি হবে সঠিক উত্তর, মীর নিসার আলী। 6 নম্বরে রয়েছে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল, মাধ্যমিকে 2018 সালে এসেছিল। তো সঠিক উত্তর সি, ছোটনাগপুরে। দেখুন, এখানে লেখা রয়েছে কোলরা বিহারের ছোটনাগপুর অঞ্চলের জঙ্গলে স্বাধীনভাবে বসবাস করত। আবার কারণে লেখা রয়েছে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে ছোটনাগপুরের শাসনভার কোম্পানির হাতে ন্যস্ত হয়। উপরে হেডলাইনে লেখা রয়েছে কোল বিদ্রোহ 1831 থেকে 1833 খ্রিস্টাব্দ। তাহলে সঠিক উত্তর হবে ছোটনাগপুর অঞ্চলে। 7 নম্বরে রয়েছে 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয়। তো সঠিক উত্তর হবে বি, 3টি স্তরে। 1878 খ্রিস্টাব্দে বনাঞ্চল আইনে 3টি অঞ্চলে বিভক্ত করা হয়। 1 নম্বরে রয়েছে সংরক্ষিত অরণ্য, 2 নম্বরে রয়েছে সুরক্ষিত অরণ্য, 3 নম্বরে রয়েছে গ্রাম্য বনাঞ্চল। 8 নম্বরে রয়েছে হুল শব্দটির অর্থ হলো, এ রয়েছে ঈশ্বর, বি রয়েছে স্বাধীন, সি রয়েছে অস্ত্র, ডি রয়েছে বিদ্রোহ। তো সঠিক উত্তর হবে ডি, বিদ্রোহ। দেখুন, লেখা রয়েছে 1855 খ্রিস্টাব্দে 30শে জুন সিধু কানুর নেতৃত্বে ভাগনাডিহির মাঠে 10,000 সাঁওতাল একত্রিত হয়ে হুল বা বিদ্রোহ ঘোষণা করে। তাহলে হুল কথাটির অর্থ হলো বিদ্রোহ। এটি ছিল এই অধ্যায়ের শেষ এমসিকিউ। ধন্যবাদ।